কাছে এবং দূরের সকল বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। আমি নূরজাহান আপনাদের জন্য একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর যখন দেখবেন ঘরে কিছুই নেই, অথচ গেস্ট অথবা নিজেদের খাওয়ার ইচ্ছা করছে কোনো কিছু নাস্তা, তখন খুব সহজেই চটপট নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি কয়েকটি আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ আলু, আর এই আলুগুলোকে আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে এই সিদ্ধ আলু দিয়ে কত সহজেই দেখুন চটপট নাস্তা তৈরি করা যায়। অনেকে হয়তো ভাবছেন যে ঘরে কিছুই নেই, কী দিয়ে নাস্তা করব, কিন্তু হাতের কাছে যখন দেখবেন এই আলুগুলো আছে তখন সহজেই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আলু কিন্তু প্রত্যেকটা মানুষের ঘরে সবসময় থাকে এই আলুগুলো। আর আমার কাছে কয়েকটি আলু ছিল, সেই আলু দিয়ে আমি চটপট একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। এই আলুটিকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলুটি খুব সুন্দরভাবে মাখাতে হবে, এর মধ্যে যেন কোনো রকম গুটি কাটা না থাকে, সেই কারণে আমি বারবার করে সুন্দরভাবে এটাকে সফট করে মাখিয়ে নিয়েছি। এটা মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটি উপকরণ, আর এই উপকরণগুলো খুব সহজেই হাতের কাছেই থাকে। কয়েকটি ধনেপাতার টুকরো আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ মতো চিলি ফ্লেক্স। এটা দিয়ে আমি আবার এটাকে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো চাট মশলা। এই চাট মশলাটা দিলে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, সেই কারণে এর মধ্যে আমি চাট মশলা দিয়ে দিয়েছি। আর দেবো দেড় চামচ মতো লবণ। দেখুন কয়েকটি সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি হয়ে যায়, আর কতটা সহজ পদ্ধতিতে এই নাস্তাটি হয়ে যায়, আর খেতেও কিন্তু ভীষণ দুর্দান্ত লাগবে। একবার না খেলে কিন্তু বুঝতেই পারবেন না এই নাস্তাটি এত সুস্বাদু, এত ক্রিসপি হয়। সেইখানে সকল বন্ধুকে বলবো একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে একবার তৈরি করে খেলে কিন্তু দ্বিতীয়বার আপনাদের তৈরি করে খেতেই হবে, এত সুস্বাদু হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি এক কাপ মতো, আমি অর্ধেকটা দিয়েছি, আর এটা মাখিয়ে নেওয়ার পর বাকিটা আমি দিয়ে দেবো ধীরে ধীরে। একবারে দিলে এটা ভালোভাবে মাখানো হবে না, সেই কারণে আমি ধীরে ধীরে এটাকে দেবো আর মাখিয়ে নেব। এটা পুরো আলুর সঙ্গে যেন এই কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে মিশে যায়। আমি এই হাতার সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চারি সাইড থেকে আমি এই আলুগুলো নিয়ে নিয়েছি, আর হাতের সাহায্যে কর্নফ্লাওয়ার সাহায্যে কর্নফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। সকল বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে আমার ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর এই ধরনের রেসিপি তৈরি করে আপনারা খুব সহজে খেতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাদাম। আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি, একশো গ্রাম মতো বাদাম, আর এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করে এটা কিন্তু আমি জল দিইনি, শুকনো অবস্থায় গুঁড়ো করেছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এই বাদামের ফ্লেভারটা যখন আসবে মুখে পড়বে তখন দারুণ লাগবে এই ফ্লেভারটা, অসাধারণ একটি খেতে লাগবে এই নাস্তাটি। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, সকল বন্ধুকে বলবো তৈরি করবেন আর খেয়ে দেখবেন।
ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষায় থাকি যে আমার বন্ধুরা কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা কেমন হয়েছে। সেই কারণে সকল বন্ধুকে বলবো কমেন্ট করতে ভুলবেন না কো। এই ডোটা তৈরি হয়ে গেছে, আর এর থেকে আমি অল্প অল্প করে ছোটো ছোটো করে নিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি একটা শেপ দিয়ে নেব। এটাকে গোল অথবা লম্বা করতে পারেন, আমি লম্বা শেপ দিয়ে নিচ্ছি, কারণ লম্বা শেপ করলে এটা সসের সঙ্গে খেতে খুব সুবিধা হয় আর দারুণ লাগে এইভাবে খেতে। সেইখানে আমি লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আমি সবগুলো দেখুন এইভাবে তৈরি করে নেব, ছোট্ট ছোটো করে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। কয়েকটি সামান্য উপকরণ দিয়ে এই নাস্তাটি যে এত সুস্বাদু হয় না তৈরি করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না, শুধুমাত্র চোখে দেখে আপনারা বুঝতেই পারবেন না। সেই কারণে প্রত্যেকটা আমার ভিউয়ার্সকে বলবো যে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে এই রেসিপিটা। আশা করবো আপনাদের অসাধারণ লাগবে এই রেসিপিটা। একবার যে খাবেন সে কখনোই ভুলতে পারবেন না। আমি সবগুলো তৈরি করে নিয়েছি, সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, আর এর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তিনশো গ্রাম মতো রিফাইন্ড সাদা অয়েল। আর অয়েলটা গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধীরে ধীরে এগুলো, এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি, যতগুলো ধরবে আমি দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি আবারও দ্বিতীয়বারে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, এটা মিডিয়ামে রাখা যাবে না, জোরেও দেওয়া যাবে না। জোরে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে যে একটা ক্রিসপি সুন্দর মুচমুচে সেটা হবে না। সেই কারণে এটা লোতে ধীরে ধীরে এটাকে ভাজতে হবে। আমি এটাকে লোতে রেখেছি আর ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করছি, কারণ এগুলো উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে না দিলে কিন্তু এক সাইডটা হয়ে যাবে আর বাকি সাইডটা হবে না, তখন এক সাইডে কাঁচা থাকবে আর খেতেও ভালো লাগবে না। সেই কারণে এগুলোকে আমি বারবার করে হালকা করে নাড়াচাড়া করব আর উল্টে পাল্টে দেবো ধীরে ধীরে। এটা যতক্ষণ না হবে ততক্ষণই আমি বারবার করে হালকা করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেবো আর এগুলো ভেজে নেব। এই নাস্তাটি যে এত সুন্দর ক্রিসপি মুচমুচে আর খেতেও সুস্বাদু হয় সেটা একমাত্র খাওয়ার পরই বুঝতে পারবেন। সকল ভিউয়ার্সকে বলবো এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। এটা ধীরে ধীরে কতটা সুন্দর কালার আসছে দেখে তো বুঝতেই পারছেন। ধীরে ধীরে এটা ব্রাউন কালার হয়ে এসছে, সুন্দর একটি কালার এসছে, দেখতে যেমন দারুণ লাগছে খেতেও কিন্তু একটা অসাধারণ এই নাস্তাটি। আমার বাড়িতে তো এটা ভীষণ পছন্দ করে সকলে, আর তৈরি করার সঙ্গে সঙ্গে সকলে তো বসে থাকে খাওয়ার জন্য, অপেক্ষা করে যে কখন এটা হবে। আমাকে তো এটা তৈরি করার সুযোগই দেয় না, তার আগে ওরা খাওয়ার জন্য সব ব্যস্ত হয়ে পড়ে। এটা আমি প্রায়ই তৈরি করে থাকি আর ভীষণ ভালো লাগে এই নাস্তাটি খেতে। এটা হয়ে এসছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব।
এর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি সসও নিয়ে নিয়েছি, একদম তৈরি করে নিয়েছি, মানে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে সব খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আর এখন আমি এগুলো তৈরি করে নেব। তেল ঝরিয়ে সব কিছু আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি এগুলো। আমি সবগুলো ধীরে ধীরে তুলে নেব তেল ঝরিয়ে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব যেগুলো আছে। সবগুলো আমি ভেজে নিয়েছি আর ধীরে ধীরে আমি তেল ঝরিয়েগুলো তুলে নিচ্ছি। এই নাস্তাটির আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে এটা কতটা ক্রিসপি মুচমুচে হয়েছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রয় না। আপনারা কিন্তু এটা সকলেই শুনে বুঝতেই পারছেন যে কতটা ক্রিসপি হয়েছে। শুধু ক্রিসপি নয়, এটা খেতেও কিন্তু অসাধারণ। আমি একটা দেখুন আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে এটা হয়েছে। আর ভিতর থেকে মুখে দিলেই মিলিয়ে যাবে, উপর থেকে যেমন ক্রিসপি। আর দেরি না করে সকলে তৈরি করুন আর খেয়ে দেখুন।